ও চলতি বাবা আমার যে কি খুশি লাগিয়েছে মানে আগুনটা হামি লাগিয়ে দিছে এমন কোন কোনো বাচ্চা নাই যে আগুন পারে পারে এমন কোন মাইকেল জ্যাকসন যদি থাকে এটা

এই শালা এই আগুন দে আমি নিজের বাড়ি পুরে দিছি না আগুন লাগিয়ে দিছে যদি শালা গোটাল গাও তো আগুন লাগিয়ে দেবো কারণ এই মেলা গুলো ঘুপসির চল আছে ঘুপসির চল দিল পুরো পুরো মোড়া গেল ঘুপসি মাঘের চল সব স্বার্থ হবে তো সেলফিস লোটির বাচ্চার খাবি দাবি আর এসি ঘরের মধ্যে সুত থাকবি ঘুপসি মাঘির চল এটা আই দেখো আগুন লাগাই দিছে আমার বাড়ি মানুষের বাড়িতে মানুষ এসি লাগানোর চিন্তা করে কিন্তু আমি আগুন লেগে দিছে মানে আমার শরীর বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে তো এটা হিটের দরকার আছে বুঝলো এবার হবে খেলা জ্বলতেছে জ্বলতেছে কেউ কমা দেখে না রে একজনও আসেনি বাল কেটা দেখ প্লিজ একজন দেখিচ্ছে কি দেখিচ্ছে গো এ বন্ধু আসিচ্ছ তুমি আগুন লাগা দেখিচ্ছ দেখো দেখো আর দেখো আগুন আমি লাগিয়ে দিচ্ছি আমার বাড়িতে আমি এমন কোনো মাইকেল যখন এমন ঘুষির বাড়ির বাট নাই যে আমার আগুন লিবে বুঝোনে আমি লাগে দিছে আমি লিব মো বুঝোনে কে লিবে কেও কেউ লিবে বেরো আসেও নি বুঝোনে কেউ লিবে বেরো আসে

লাইভ এসে 보자 না ভালোই পেছাল শুরু হচ্ছে আই দেখো কি সুন্দর ভালোই লাগিছে ওইটা সিকিউরিটি গার্ড থাকিছিল আমার বাপ বলার এত জানি গরু আমার মা কাছে গোলাম বানা ধুছে প্রতিদিন পাঁচটা করে ছয়টা করে প্রতিদিন পাঁচটা করে ছয়টা করে কাপলা গোবর ফলে হ্যাঁ রে আমার মা আগুন লাগিয়ে দিছে আর মনে করো যে গরু হের আছে